নেপাল জুড়ে বর্তমানে তীব্র অশান্তির পরিবেশ বিরাজ করছে। রাজধানী কাঠমান্ডু সহ একাধিক জেলায় বিক্ষোভ, পুলিশের সঙ্গে সংঘর্ষ এবং প্রাণহানির ঘটনায় পরিস্থিতি ক্রমশ জটিল হচ্ছে। প্রথমে অশান্তির সূত্রপাত হয় নেপাল সরকারের আকস্মিক সিদ্ধান্তকে নিয়ে। সরকার সম্প্রতি ফেসবুক, ইউটিউব, টুইটার সহ মোট 26টি আন্তর্জাতিক সামাজিক মাধ্যম প্ল্যাটফর্ম নিষিদ্ধ করে। সরকারের দাবি, এসব সংস্থা দেশে নিবন্ধন না করা এবং ভুয়ো খবর ও অনলাইন প্রতারণা বাড়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু এই পদক্ষেপ সাধারণ মানুষ, বিশেষত তরুণ প্রজন্মের কাছে মত প্রকাশের স্বাধীনতার উপর সরাসরি আঘাত বলে মনে হয়েছে। এর প্রতিবাদেই রাস্তায় নেমে আসে হাজার হাজার তরুণ। এদিকে নেপালের দীর্ঘদিনের রাজনৈতিক অস্থিরতাও নতুন করে ক্ষোভের আগুন জ্বালিয়ে দিয়েছে। 2008 সালে রাজতন্ত্র বিলুপ হওয়ার পর থেকে মাত্র 16 বছরে 13 বার সরকার পরিবর্তন হয়েছে। দুর্নীতি, অস্থিতিশীলতা এবং উন্নয়নের অভাব নিয়ে সাধারণ মানুষ হতাশ। ফলে সাম্প্রতিক সময়ে আবারও রাজতন্ত্র পুনর্স্থাপনের দাবিতে আন্দোলন জোরদার হয়েছে। রাস্তায় নেমে আসা রাজতন্ত্রপন্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে পরিস্থিতি আরও অগ্নিগর্ভ হয়ে উঠেছে। এর পাশাপাশি শিক্ষকদের ধর্মঘট, স্বাস্থ্যকর্মীদের অসন্তোষ এবং প্রশাসনিক অনিয়ম নিয়ে বিভিন্ন পেশাজীবী সংগঠনও আন্দোলনে নেমেছে। ফলে নেপালের একাধিক শহরে বিক্ষোভের বহর বেড়েছে বহুগুণ। পরিস্থিতি সামাল দিতে পুলিশের ইতিমধ্যেই সেনাবাহিনীও রাস্তায় নেমেছে। ইতিমধ্যেই কয়েকটি অঞ্চলে কারফিউ জারি করা হয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, নেপালের বর্তমান অশান্তি কেবল সোশ্যাল মিডিয়া নিষিদ্ধকরণের ফলে নয়, বরং রাজনৈতিক ব্যর্থতা, অর্থনৈতিক সংকট ও দীর্ঘদিনের অসন্তোষ মিলিয়ে আজকের এই বিস্ফোরক পরিস্থিতি সৃষ্টি করেছে।